সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 100 নম্বর পৃষ্ঠা থেকে লেখা নিয়ে মতামত। কতকাল ধরে রচনাটির যে সব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কতকাল ধরে রচনায় যা আছে আমার মতামত ও জিজ্ঞাসা। ইতিহাস বলতে শুধু রাজা বাদশাদের কথাই বোঝায় না, বোঝায় সব মানুষের কথা। এককালে এদেশের রাজা বাদশা ছিল না, তখন মানুষের দাম ছিল বেশি। বাংলাদেশের ইতিহাস অনেক পুরনো, এদেশের ঐতিহ্যের বন্ধু কিছু হারিয়ে গেছে, কিন্তু আমার জিজ্ঞাসা, হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরে পাওয়া দুষ্কর, তাই সেই সবের যথাযথ সংস্করণ করা হয়নি কেন? 2 নম্বর দেখো, যাতায়াতের প্রধান উপায় ছিল নৌকা। হাতির পিঠে ও ঘোড়ার গাড়িতে চড়ত শুধু অবস্থাপন্ন লোকেরা। গরুর গাড়ি সাধারণ লোকে ব্যবহার করত, তবে সব সময় নয়, বিশেষ উপলক্ষে। মেয়েরা ভুলিতে চড়ত। রাজাদের দল এখন নেই, কিন্তু রাজার শাসন আছে। সে শাসনের বেড়াজাল পেরিয়েছে, যোগাযোগ ব্যবস্থা উন্নতি হয়েছে, কিন্তু আগের যোগাযোগের ধরন কেন বিলুপ্ত হবে সেটাও আমার জিজ্ঞাসা।